গুড ইভিনিং না, গুড নাইট বলতে পারো। তো আমরা আজ যাচ্ছি কোথায় বলো তো? এমা কোথায় যাচ্ছি আজকে আমরা?
ফুলিয়ার প্রফুল্লনগর, সালমান আলী আর অরুনিতা কাঞ্জিলালকে দেখতে।
কাঞ্জিলাল আসছে, তো আমরা এখন বেরিয়েছি, এখন আছি দত্তফুলিয়ার দিকে। ওই যে আছে আরেকজন, ওই যে
ফুচকার দোকানটা দেখিয়ে।
তো আর এই যে ফুচকার দোকানে দত্তফুলিয়া, এখানে আমরা আসলে কিন্তু এই দাদার দোকান থেকে ফুচকাটা খাই আমরা, খুবই ভালো লাগে, টেস্টফুল করে। তো ওইখানে গিয়ে আবার দেখা হচ্ছে, চলো তোমাদের সাথে। আর রাস্তা তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। আমরা কিন্তু গাড়ির থেকে নেবে এই একটা চিকন একটা রাস্তা চলে গেছে, তো সেইখানে যাচ্ছে এই যে।
খুব গর্ব। আর মঞ্চে সরাসরি লাইভ শো, তোমার আমার আমাদের সকলের জনপ্রিয় সেই বোম্বে কাঁপিয়ে ফুলিয়ার সঙ্গীত অনুরাগী শ্রোতা বন্ধুদের নাচিয়ে দেবার জন্য, তার গানে গানে মেতে উঠবার জন্যই কিন্তু আমাদের আজকের এই প্রয়াস।
তো বাজে কটা এখন 12:24, প্রোগ্রাম শুরু হলো। দারুণ লাগছে কিন্তু, দেখো সেই সেই লেভেলের মজা করছি ভাই। দেখো কত লোকজন, এত লোকজনের মধ্যে একদম স্টেজের সামনে চলে এসেছে কিন্তু। লাগছে বলো তোমরা? সেই সেই কেবল তো শুরু ভাই, এখনো শেষ হতে বহুত দেরি। গাইস ভেবেছিলাম যে আমরা একদম দেখতেই পারবো না, বুঝলে? একদম দেখো, একদম স্টেজের পাশে, একদম স্টেজের পাশে চলে এসেছি আমরা। সত্যি সেই ভালো লাগছে, সেই একদম স্টেজের পাশে চলে এসেছি। যেহেতু কি তাল তাল করে চলে এসেছি বুঝতে পারলাম না, একদম স্টেজের গায়ে চলে এসেছি, সেই লাগছে সেই।
तो याद आ रहा है तेरा प्यार, आपको इतना गाना, ठीक है? कहाँ हम कहाँ तुम हुए तुम कहाँ हम, अभी जा एक बार।
আমরা কিন্তু খুব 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 এনজয় করলাম এই ফুলিয়াতে। তো সত্যি অসাধারণ একটা জায়গায় ছিলাম, খুব ভালো জায়গা। তো এই পর্যন্ত থাকলো ব্লগটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কি বলবো, নেক্সট ভিডিও আসছে এবার। Tata, good night.